আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আমার এই ব্লগ ভিডিও যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবা। আর বিশেষ করে জগদীশপুর, হবিগঞ্জ, মাধবপুর, জগদীশপুর, তেমনিয়া এবং কি নোয়াহাটি, তেলিয়াপাড়া যারা আসো অবশ্যই ভিডিও দেখলে শেয়ার করে দিবা, যেন এত সুন্দর একটি ভিউ সবাই দেখতে পায় দেশ বিদেশ থেকে। তো আমি এখন জগদীশপুর তেমনিয়া থেকে আমি এখন চলে যাচ্ছি নোয়াহাটি পেট্রোল পাম্পে। তো আপনারা কিছুক্ষণ আগে দেখতেই পাইছেন যে একটা সুন্দর একটা স্টিলের ব্রিজ, আমার কাছে অনেক ভালো লাগে এই ব্রিজটা দিয়ে আসা যাওয়া করতে। আর এই যে রাস্তাটা এত একটা সুন্দর লাগে, ভালো লাগে বিকেলবেলা বিশেষ করে আমার কাছে অনেক ভালো লাগে, আমার প্রিয় হয়ে গেছে রাস্তাটা। আর এই যে সামনে বিল্ডিংগুলো দেখতেছেন, নতুন বিল্ডিং হয়েছে এগুলা, এটা হচ্ছে গিয়ে পল্লী বিদ্যুৎ অফিস। এখানে কারেন্টের বিল নেওয়া হয়, পল্লী বিদ্যুৎ অফিসের সব কার্যক্রম এখান থেকে করা হয়। আগে ছিল নোয়াপাড়াতে, এখন চলে আসছে জগদীশপুর তেমনিয়া পাশাপাশি। তো আপনারা দেখতেই পাইতেছেন প্রিয় দর্শক যে সুন্দর, কত সুন্দর একটা ভিউ। দুই পাশে দিয়ে আপনার জমিন, মাঝ দিয়ে রাস্তা এবং কি খেজুর গাছ, গাছগুলা মানে এত একটা সুন্দর লাগে। আর জমিনের মধ্যে আমি দেখতে পাচ্ছি কয়েকটা ঘোড়া আছে, ওই যে সামনে গরু আছে, ঘোড়া আছে। তো আমার কাছে এই জিনিসটা ভালো লাগলো, ভিউটা ভালো লাগলো, তাই আমি দূর থেকে আমি দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে। তো দেখো কত সুন্দর একটা ভিউ। আর এই যে খেজুর গাছগুলা পেকে গেছে খেজুরগুলা। তো আমার কাছে আসা যাওয়ার পথে আমার কাছে মাঝে মধ্যে মনে হয় যে আমি এই খেজুরগুলা পেরে খাই, কারণ ছোটবেলা যখন ছোট ছিলাম তখন কিন্তু আমি খেজুর খাইতাম, গাছে উঠে পাকা খেজুর পেরে আনতাম, তারপর লবণ দিয়ে ভিজিয়ে রাখতাম, পরের দিন এগুলা কালা হয়তো আর বেশি ওরা পাকতো, তো খেতে ভালো লাগতো, সুস্বাদু মিষ্টি লাগতো। তো তোমরা দেখতেই পাইতেছো কত সুন্দর একটা ভিউ, দু পাশে কত সুন্দর গাছ, পরিবেশ, মানে এমন একটা ভালো লাগে, মানে চোখ জুড়িয়ে যায়, মন জুড়িয়ে যায়। আর এই যে একটা কোম্পানি, সুতার ফ্যাক্টরি, সুতার কোম্পানি, এখানে সোলার দিয়ে কোম্পানিরা চলে এবং কি এটা ফার ইস্ট কোম্পানি, সুতার ফ্যাক্টরি। তো দেখো কত সুন্দর এই যে গাছগুলা, দুই সাইডে যে গাছগুলা দেখো কত সুন্দর, মানে আমার কাছে এত একটা ভালো লাগে, তোমাদের কাছেও অনেক ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটা দেখো, আর যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আরো সুন্দর সুন্দর ভিডিও যেন তোমাদেরকে উপহার দিতে পারি। আরেকটা দেখতে পাচ্ছ রাস্তার পাশে একটা সরকারি প্রাইমারি স্কুল, পাশে একটা পুলিশ ফাঁড়ি আছে। তো আমরা চলে আসলাম আমাদের গন্তব্যস্থানে নোয়াহাটি, তেলিয়াপাড়া নোয়াহাটি পেট্রোল পাম্পে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি পেট্রোল পাম্পে চলে আসলাম ফুয়েল নেওয়ার জন্য, তেল নেওয়ার জন্য। তো দর্শক, তোমাদের কাছে যদি আমার এই ভিডিওটা, ব্লগটা এবং কি সুন্দর ভিউটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই আমার এটা শেয়ার দিয়ে দেবা, লাইক কমেন্ট করে দেবা। তো ভালো থাকবে সবাই। আর যদি কেউ ভিডিওটা সামনে পরে দেখো, তাহলে অবশ্যই একটা কমেন্ট করে দেবা কে কোথায় থেকে ভিডিওটা দেখছো।